বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল রাত বারোটার দিকে সিলেট এমসি কলেজে এমসি কলেজের ছাত্র ইংলিশ বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র মিজানুর রহমান রিয়াদের পায়ের রগ কেটে দেওয়া হয়েছে। কারা কেটেছে সবাই জানেন, রগ কাটা পার্টি জামাত শিবির, জামাত শিবিরের ছেলেরা রিয়াদের পায়ের রগ কেটে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে ভিন্নমত। ভিন্নমত হলেই শিবির এখন বেপরোয়া হয়ে উঠছে। ভিন্নমত দেখলে তাদের উপর চাপিয়ে পড়তেছে। শিবিরের বিরুদ্ধে কেউ কিছু বলতে পারবে না, কেউ কিছু বললেই তার পরিণতি রগ কাটা হবে। রগ কাটা তো তাদের ট্রেডিশনাল, এটা তাদের একটা ঐতিহ্য, এটা শিবিরের। এই শিবির এত প্রশ্রয় পাচ্ছে কোত্থেকে? সেটা প্রশ্রয়টা দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামের সংগঠনটি এবং নাগরিক কমিটি নামের সংগঠনটি, এই দুইটা সংগঠন এবং অন্তর্বর্তী সরকার মিলে শিবিরকে এই সুযোগটা দেওয়া হচ্ছে এবং প্রশাসনের সর্বক্ষেত্রে জামাত শিবিরের নিয়ন্ত্রণে নিয়ে নেওয়া হয়েছে। তাদেরকে দিয়ে এরা নেয় নাই, এদেরকে দিয়ে দেওয়া হয়েছে যাতে কেউ প্রতিবাদ করতে না পারে। প্রতিবাদ করলে যেন ব্যবস্থা না হয়। জামাত শিবিরের কোনো যতগুলো অপকর্ম, কোনো অপকর্ম তেমনভাবে হাইলাইট করতেছে না, প্রশাসন কোনোভাবে ব্যবস্থা নিচ্ছে না, মিডিয়া কোনো কোনোভাবে এগুলো নিয়ে কোনো কথা বলতেছে না, কারণ শিবিরের ভয়ে। কারণ শিবির তো প্রশাসনের নিয়ন্ত্রণ করতেছে। তাছাড়া অন্তর্বর্তী সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের এদের প্রশ্রয় রয়েছে শিবিরের প্রতি, জামাত শিবিরের প্রতি, যার কারণে শিবির এরকম ব্যাপার হয়ে উঠেছে। শিবির যে শুধু শিবির ব্যাপার হওয়া ব্যাপার হয়ে উঠেছে তা না, এই যে দুইটা সংগঠনের নাম বললাম, তারা সহ শিবির মিলে একটা সন্ত্রাসী রাজত্ব কায়েম করতেছে। মানে কারো যেন এদের বিরুদ্ধে কথা বলতে পারবেন না। আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে দিন রাত কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। বিএনপির বিরুদ্ধে কথা বলতে পারবেন, বিএনপির একটু দুর্নাম হলে সেটাকে আরো বেশি বড় করে হাইলাইট করে দেখাতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনাকে বাহাবা দেবে। কিন্তু আপনি যে মাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা শিবিরের বিরুদ্ধে কথা বলতে যাবেন, তাদের অপকর্ম নিয়ে অমনি তারা চাপিয়ে পড়ে। সোশ্যাল মিডিয়াতে তো মারাত্মকভাবে চাপিয়ে পড়ে, কোনো পোস্টে করা যায় না, এদের এদের অপকর্মের কোনো পোস্টে করা যায় না। পোস্ট করলেই এরা চাপিয়ে পড়ে, ওখানে গালাগালি করে। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি আমার একটা বিষয় বলে রাখি এখানে আজকে, এটা রেকর্ড থাকবে সেজন্য বলে রাখতেছি। শিবিরের বিরুদ্ধে লেখালেখি করার কারণে গতকাল থেকে আমাকে মেসেঞ্জারের মাধ্যমে হুমকি দেওয়া হচ্ছে। আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা ফ্রেন্ড লিস্টের বাইরে আননোন নাম্বার মানে অন্য আইডি থেকে আমাকে বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হচ্ছে যে শুধু দুইটা কথা, তারা সবার কয়েকজন হুমকি দিচ্ছে, তাদের সবার ভাষ্য কিন্তু একই, সবার একটি কথা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জামাত শিবির নিয়ে কোনো কোনো কথা বলতে পারবি না, যদি কোনো কথা এদের নিয়ে ভবিষ্যতে কোনো কথা বলিস তাহলে নাই হয়ে যাবে। ফেসবুকে কমেন্টে নানা রকম কমেন্ট করে, অনেকে গালাগালি করে, এটা স্বাভাবিক, এটা আমি নিয়ে এটা আমি নিয়ে আজ পর্যন্ত কোনো কথা বলি না। কারণ ফেসবুকে আমি যখন আমার মতামত দেবো আরেকজনও সেরকম হয়তো কেউ একটু আক্রমণাত্মক দেয়, কেউ একটু ভদ্রভাবে দেয়, এটা স্বাভাবিক, এটা ঘটানোর কোনো ব্যাপার না। কিন্তু ইনবক্সে আমাকে মেসেঞ্জারে আজকে গতকাল থেকে গতকাল থেকে আজ পর্যন্ত প্রায় সাত আট জনে আমাকে ওই একই লেখা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জামাত শিবির নিয়ে কোনো ধরনের কথা বলতে পারবি না, একই লেখা, সবার সবার লেখাটা একই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জামাত শিবির, এই দুইটা উল্লেখ করে এদের নিয়ে কোনো কোনো কথা বলতে পারবি না, এভাবে হুমকি দেওয়া হচ্ছে। তো আমার যদি কিছু একটা হয় সেটা দায় দায়িত্ব থাকবে জামাত শিবির, কারণ যেহেতু তারা আমাকে হুমকি দিচ্ছে অলরেডি, সেই জন্য আমি কথাটা বলে রাখলাম। তার মানে বোঝা যাচ্ছে দেশে এখন জামাত শিবিরের বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না। এরা যতই দুর্নীতি করুক, এই করুক, সেই করুক, যত অনিয়ম করুক, যত সন্ত্রাস করুক, এগুলোর বিরুদ্ধে কথা বলা যাবে না। কেন বলতেছি কথা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন উস্কানিতে খুলনার ঘটনাটা হয়েছে, খুলনার ঘটনাটা কুয়েটের ঘটনাটা হতো না, কুয়েটের ওইরকম ঘটনাটা ওইরকম আকার ধারণ করতো না। এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উস্কানিতে এবং বিশেষ করে বিএনপি একটা বড় ধরনের উদ্যোগ নিয়েছে, উদ্যোগ নিয়ে একটা দায়িত্ব পালন করছে দেশের দেশের পক্ষে, দেশের দেশের জন্য। ফারাক্কা আপনার বাদ নিয়ে, মানে ফারাক্কা পানি নিয়ে, পানি ইস্যুতে, তো সেটা যাতে হাইলাইট হতে না পারে সেটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, কারণ এটা একটা বিএনপির বিরুদ্ধে সবসময় অভিযোগ করা হয় বিএনপি ভারতের বিরুদ্ধে কিছু বলে না, কিন্তু বিএনপি স্পষ্টভাবে বলে দিয়েছে ভারতকে যদি সম্পর্ক রাখতে চান তাহলে তিস্তার পানি দেন, সরি আমি ফারাক্কা বলছিলাম, ফারাক্কা তিস্তার পানি দেন, তিস্তার পানি দেন, আর যদি না দেন তাহলে আমরা জাতির সঙ্গে, মানে বিএনপি বলছে আমরা জাতির সঙ্গে বিচার নিয়ে যাব। কিন্তু এটা যেটা এটা হঠাৎ যে এটা এরকম বিএনপি করছেন, সবার মধ্যে একটা চুলকানি শুরু হয়ে গেছে। কারণ বিএনপিকে তো বলা হয় যে বিএনপি শুধু বারবার খালি নির্বাচন চাই, দেশের স্বার্থ চাই না, বিএনপি ভারতের ভারতের বন্ধু হয়ে গেছে। এবং এই যে তিস্তার যে তিস্তার বিষয়টা নিয়ে যখন বিএনপি এত বড় একটা সুরান করলো, এত বড় একটা মানে প্রতিবাদ করলো, সেটা নিয়ে সেটা নিয়েও আপনার সমস্যা। জোনাকি ভিডিও করে ফেলছে, সেই জোনাকিও ভিডিওতে বলতেছে বিএনপি এটা দেখানোর জন্য করতেছে।
বিএনপি নাকি এটা দেখানোর জন্য করতেছে, জোনাকির ভিডিওতে পাবেন। আচ্ছা, এই এই যে সেই কারণে সবাই মিলে ঝুলে বিএনপির ওই ঘটনাটা, তিস্তা যে তিস্তার বিরুদ্ধে যে বিএনপি কথা বলতেছে সেটা দামাচাপা দামাচাপা দেওয়ার জন্য কুয়েটের ঘটনাটা ঘটানো হয়েছিল। সেই সাথে গতকাল আবার একই কাজ, জামাত শিবির একজন ছাত্রের পায়ের রগ কেটে দিয়েছে। এই হচ্ছে দেশের অবস্থা। এদেরকে যদি অনতিবিলম্বে থামানো না যায়, দেশের কেউ নিরাপদ থাকবে না। আগে ছিল ছাত্রলীগের ভয়, এখন জামাত শিবিরের ভয়। এখন জামাত শিবির মারাত্মক আকার ধারণ করছে দেশের মধ্যে, বিরাট একটা সন্ত্রাসী সংগঠন। তাছাড়া জামাত শিবিরের সেক্রেটারি নিজেও বলছে, জামাত শিবির মানে কোনো কিছু করলেই সেটা ভূমিকম্পের চেয়ে অনেক গুণ বেশি হবে। একটা উদাহরণ দিছে একটা টিভি চ্যানেলে। তো এতে বোঝা যাচ্ছে জামাত শিবির কীভাবে বেপরোয়া হয়ে উঠেছে। আমার মতো ক্ষুদ্র মানুষ কথা বলি, সেখানেও আমাকে এখন ট্যাগ দেওয়া হচ্ছে। যা হোক, সেটা কোনো ব্যাপার না, ট্যাগ দিল কি না দিল কি এগুলো নিয়ে আমি পরোয়া করি না। কথা বলতেছি, কথা বলে যাবো। হাসিনা আমলও বলছি, এখনও বলতেছি, ইনশাল্লাহ বেঁচে থাকলে যতদিন বেঁচে থাকবো ততদিন বলে যাবো। এগুলা হুমকি হুমকি দামকি দিয়ে কোনো লাভ হবে না, কারণ এগুলো তো আমি ভয় পাই না। মৃত্যু একদিন একদিন হবে, মৃত্যু নিয়ে আমি ভয় করি না, সমস্যা নেই সেটা। তবে শিবিরকে থামানো দরকার, শিবিরকে থামানো দরকার এবং বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলদের উচিত এই ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ প্রয়োগ করা। অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে প্রশ্রয় দিচ্ছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জামাত শিবিরকে যেভাবে প্রশ্রয় দিচ্ছে, তাতে ভবিষ্যতে বাংলাদেশের অবস্থা খুব খারাপ হয়ে উঠবে। বিষয়টা নজর নেওয়ার জন্য অনুরোধ রইল। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।